কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর কিভাবে একতলা বাড়ির ডিজাইন করবেন। Welcome দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনারা সেই প্রসেসটাই দেখবেন। দর্শক, আজ যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার টোটাল ছাদ নয়শো স্কোয়ার ফিটের মধ্যে। বাড়িটার টোটাল দৈর্ঘ্য ত্রিশ ফিট, প্রস্থ ত্রিশ ফিট। দর্শক, এই জায়গাটি টোটাল স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ আছে নয়শো স্কোয়ার ফিট। এই নয়শো স্কোয়ার ফিট জায়গাতে বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং বাড়িটার টোটাল ডিজাইনটা খেয়াল করে দেখবেন দর্শক, খুবই ইউনিক ও অসাধারণ ডিজাইন। অল্প খরচে অল্প জায়গাতে আরসিসি ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর খুবই ইউনিকভাবে এই বাড়িটার টোটাল ডিজাইন প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক, সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে অসাধারণ দুইটা বেলকনি। এখন বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন এবং ফাউন্ডেশন থেকে এই বাড়িটার যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজের জন্য বর্তমান কত টাকা খরচ যাবে এবং কিভাবে এই ডিজাইনটা করা হয়েছে, কত মিলি রডের উপর এই ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। আপনার বাজেট অল্প থাকলে এই বাড়িটার টোটাল ডিজাইনটা ফলো করে দেখতে পারেন এবং সেম ডিজাইনটা ফলো করে গ্রামের ভিতর খুবই অল্প বাজেটের মধ্যে সুন্দর ইউনিক ডিজাইনের একতলা ভবন নির্মাণ করতে পারবেন। দর্শক, সামনের দিকের যে বেলকনিটা তার কাজগুলো দেখে নিন। পোতার সাথেই গাঁথনি করে বেলকনির পাঁচ ইঞ্চির গাঁথনি করে টোটাল কাজ কমপ্লিট করা হয়েছে। এটা হলো বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান, খেয়াল করে দেখে নিন। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম এবং ডাইনিংয়ের পাশে আছে একটি কিচেন ও টয়লেট। একটা জায়গাতে দুইটা টয়লেট করা হয়েছে। রুমের সাইজ এগারো ফিট বাই বারো ফিট করে। দর্শক, কার্নিশ দিয়ে টোটাল বাড়িটার ছাদ হবে এক হাজার স্কোয়ার ফিট। মেন গেটের সামনে রাখা হয়েছে খুবই সুন্দর মানের একটি পোস্ট এবং দুইটা রুমের সাথে দুইটা বেলকনি। পিছনের রুমেরও সেম একই সাইজ। ডাইনিংয়ের সাইজ আছে বারো ফিট বাই বারো ফিট এবং কিচেনের সাইজ আছে সাত ফিট বাই নয় ফিট এবং টয়লেটের সাইজ আছে সাত ফিট বাই সাত ফিট করে, সাত ফিট বাই পাঁচ ফিট করে দুইটাই। সুন্দরভাবে প্ল্যানটি বুঝে নিন। দৈর্ঘ্য প্রস্থ ত্রিশ ত্রিশ, মতলব নয়শো স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটার ছাদ টোটাল কার্নিশ দিয়ে। তো সামনের দিকের যে আরও বেলকনি আছে সেটাও ভিজিট করে দেখবেন এবং টোটাল ফ্লোর প্ল্যানটি ঘুরবেন। মেন গেটের সাইজ আট ফিট। সামনের মেন গেটের পাশেই একটি রুমের দরজা করা হয়েছে। বাড়িটার ফ্লোর ঢালাই দেওয়া হচ্ছে। দর্শক, আপনার রুমের সাইজটা আপনারা প্রথমেই দেখে নিয়েছেন এগারো ফিট বাই বারো ফিট করে। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য আরসিসি প্লারের প্রয়োজন পড়েছে বারোটি এবং এই ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে ষোলো মিলি রডের উপর। রুমের ভিতর দুইটা জানলা, ছাদের নিচে বিম দেওয়া হয়েছে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। এক সাইডে দুইটা মাস্টার বেডরুম, দুইটা রুমের সেম একই সাইজ। দর্শক, এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল খরচ হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাজেটে বাড়িটার এতটুকু কাজ করতে পারবেন। বর্তমান সময়ে হয়তো কিছু কম বেশি হতে পারে। এখন ডাইনিংয়ের জায়গাটা খুবই অসাধারণ, দেখে নিন। ডাইনিংয়ের বাম সাইডে রাখা হয়েছে একটি কিচেন, দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। দর্শক, খুবই সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন। এখন সামনের দিকে যে আরও একটি রুম আছে, সেই রুমেরও সেম একই সাইজ, এগারো ফিট বাই তেরো ফিট করে। দর্শক খেয়াল করে দেখবেন, ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে তিন টন, গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে বারো হাজার, পিকেটের ইট প্রয়োজন পড়েছে দশ হাজার এবং মিস্ত্রি খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গ্রামের ভিতর খুবই অল্প বাজেটের মধ্যে যে ডিজাইনটা আপনাদেরকে দেখানো হলো, খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে খুবই সুন্দর। ডাইনিং পাবেন খুবই খোলামেলা, কিচেন পাবেন এবং টয়লেট পাবেন এবং খুবই সুন্দর ডিজাইন বলতে গেলে খুবই সুন্দর ডিজাইন। এবং যে সিঁড়িটা করা হয়েছে পাঁচ ইঞ্চি করে ধাপের হাইট এবং চিলেকোঠার ছাদ দেওয়া হয়েছে, খেয়াল করে দেখে নেবেন। চিলেকোঠার টিনের চাল না দিয়ে আপনি ছাদ দিবেন, সেই ক্ষেত্রে আপনার কাজটা আরও সুবিধা হবে। ঝড়ের সময় অনেক চিলেকোঠার টিনের ছাদটি উড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ছাদ ইউজ করেছি। দর্শক, এই বাড়িটার টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে গাত কল বিম ঢালাই দিয়ে, কলম তুলে ছাদ না দিয়ে গাঁথনি করে টোটাল বাড়িটার গাঁথনির কাজ কমপ্লিট করা হয়েছে। এই নিয়মে টোটাল গাঁথনির কাজ করবেন। এখন বাড়িটার ফ্লোর ঢালাই হচ্ছে, তো সিসি ঢালাই দেয়া হচ্ছে, কোনো সলিং দেয়া হয়নি, শুধু পলিথিনের উপরে। তো অল্প বাজেটে বাড়িটার টোটাল ডিজাইনটা কেমন হলো, টোটাল কাজগুলো কেমন হলো, সে বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাবেন।